সাগর ভাই, রমজান মাসে তো ইলেকট্রিক মালের দাম বাড়ে না, দাম নাকি কমায় দিচ্ছেন ভাই?
আমাদের কাছ থেকে ইলেকট্রিক মাল নিবেন ভাই একবারে অর্ধেক দামে ভাই।
এক কয়েল একশো টাকা,
এক কয়েল তার একশো টাকা, এগুলো একবারে স্বর্ণ ভাই। তিন টাকা থেকে ভাই প্লাগ শুরু, পঞ্চাশ টাকা থেকে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা থেকে শুরু
গরিবের গ্যাং সুইচ ভাই, একেবারে চিপ রেট।
নাকি?
আর বত্রিশ কয়েল তার আর বত্রিশটা আইটেমের প্যাকেজ মিলা থাকবে আজকে বিশ হাজার টাকা। পাঁচ কয়েল তার মাত্র এক হাজার টাকা, দুইশো টাকা কয়েল। যেমন এই যে টেস্টার থাকবে, ঈদের ভিতরে যারা বাসা ডেকোরেশন করবে তাদের জন্য ভাই, পিস গ্যারান্টি এক বছর। মাছের বাজার, কাঁচা বাজার, ফুটপাতের জন্য লাইট নাই মোটরে, এগুলো বারো বছর গ্যারান্টি মাল ভাই।
মোটরের ক্ষেত্রে এগুলা ইউজ হয় নাকি? তারপরে নিচেরটায়
যারা অটো ওয়ারিং বা গাড়ি ওয়ারিং এর মাল চাচ্ছেন মাত্র এগারো টাকা পার পিস কেনা, এটা হচ্ছে আপনার চোদ্দ টাকা।
এগারো টাকা,
সুইচ পাবেন মাত্র পাঁচ টাকা পিস। দুই চার পাঁচ হাজার টাকা আমার কাছে নিয়ে আসবেন, পাঁচ হাজার টাকার ভিতরে আপনারা বাইশটা আইটেমের একটা প্যাকেজ দিব। আপনার কল এমবেল পাবেন মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকায়।
পঁয়তাল্লিশ টাকায় সিক্স পিন থাকবে।
মালের কালার গুলো দেখাতেন, এগুলো ডেলিভারি যাবে, এগুলো অর্ডারি মাল।
এগুলো পার্সেল রেডি হয়ে গেছে।
এগুলো ভাই সব মালের দুই বছরের গ্যারান্টি। যদি ডুপ্লিকেট হয় মুকুল ইলেকট্রিক এক লাখ টাকা পুরস্কার।
সাগর ভাই, রমজান মাসে তো ইলেকট্রিক মালের দাম বাড়ে না, দাম নাকি কমায় দিচ্ছেন ভাই?
ইনশাল্লাহ ভাই রমজান উপলক্ষে আপনার দেখবেন যে ইফতারের বাজারে যা দাম বাড়তি, কাঁচা বাজারে যা দাম বাড়তি, শাকসবজি কিনতে যাবেন দাম বাড়তি, গরুর মাংস কিনতে যাবেন দাম বাড়তি, কিন্তু ভাই আমাদের কাছ থেকে ইলেকট্রিক মাল নিবেন ভাই একবারে অর্ধেক দামে ভাই, একেবারে অর্ধেক দামে।
একেবারে অর্ধেক দামে। শুধু তো তার বেচেন নাই, যে সামনে সুইচ সকেট সবই আপনারা বিক্রি করেন।
সুইচ সকেট হোল্ডার আপনার বত্রিশ কয়েল তার আর বত্রিশটা আইটেমের প্যাকেজ মিলা থাকবে আজকে বিশ হাজার টাকা ভাই।
প্যাকেজের খেলা হবে আজকে।
প্যাকেজের খেলা হবে আজকে।
ওকে ভাই,
যেমন এই যে ভাই লতা মাল মাত্র একশো টাকা কয়েল, এক কয়েল তার একশো টাকা।
এক কয়েল একশো টাকা,
কত কয়েল লাগবে? এই যে খালি একশো, দশ কয়েল এক হাজার টাকা, এক কয়েল একশো, এই যে খালি একশো, খালি একশো, খালি একশো, যে কয়েল নেক একশো টাকা ভাই, শুধুমাত্র একশো টাকা।
তার মানে দশ কয়েল এক হাজার টাকা। ওকে ভাই, এক সব একশো করে। এখানে যে কয়েলের নিক একশো টাকা,
পাঁচ কয়েল তার পাঁচশো টাকা, দশ কয়েল তার এক হাজার টাকা, এক বস্তা তার নিলে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এক হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই সব মালের প্যাকেজ থাকবে আজকে ভাই।
তারের এবং সব মালেরই প্যাকেজ থাকবে আজকের ভিডিওতে।
এই যে আরেকটা মাল আছে পাঁচ কালার তার, পাঁচ কয়েল তার মাত্র এক হাজার টাকা, দুইশো টাকা কয়েল।
দুইশো টাকা কয়েল।
এটা হলো চোদ্দ ছিয়াত্তর, খুচরা মিনিমাম বিশ টাকা গজ বিক্রি ভাই।
খুচরা বিক্রি কত ভাই? বিশ টাকা গজ বিক্রি। আপনার দোকানে
আপনি যদি পনেরো টাকা গজ বিক্রি করেন এক কয়েল তারে মিনিমাম এক হাজার টাকা লাভ করতে পারবেন ভাই, এক হাজার টাকা লাভ করতে পারবেন।
এক হাজার টাকা লাভ। দোকানে যা আছে ভাই সবকিছু মিলায় একটা প্যাকেজ দিবেন আজকে।
সবকিছু মিলে একটা বত্রিশটা আইটেম, বত্রিশ কয়েল তার বত্রিশটা আইটেম থাকবে, বত্রিশ কয়েল তার, বত্রিশ কয়েল তার, এর ভিতরে বিআরবি থাকবে, বিজলি থাকবে, কম দামি অ্যালুমিনিয়ামের তার থাকবে, জাহাজের কালারিং তার থাকবে, এমনকি বত্রিশটা switch socket holder tester screw ভাই মাত্র এক পয়সা।
বিজলি থাকবে, কম দামি থাকবে, কালারিং তার থাকবে, স্ক্রু থাকবে। এক পয়সা।
এক হাজার পিস স্ক্রুর দাম একশো টাকা, পুরো প্যাকেটে এক হাজার পিস আছে, একশো টাকা প্যাকেট, মাত্র এক পয়সা।
এই পুরো প্যাকেটটা একশো টাকা,
এগুলো ডজন বিক্রি করবেন দশ টাকা।
এক পয়সা, ডজন দশ টাকা। প্যাকেজে কি কি থাকবে ভাই শুরু করেন।
প্যাকেজের আইটেমের শেষ নাই। যেমন প্যাকেজে আপনি মনে করেন তিন টাকার টু পিন প্লাগ থাকবে, তিন টাকার টু পিন প্লাগ থাকবে, ছয় টাকার টেস্টার থাকবে।
তিন টাকা। প্যাকেজ ছাড়া, প্যাকেজ ছাড়া প্যাকেজের বাইরেও তো নিতে পারবে।
প্যাকেজের বাইরেও নিতে পারবে, যদি এক ডজন মাল লাগে দোকানে আইসা নিতে পারবে, দোকানে আসলে নিতে পারবে।
এক ডজন মাল দোকান আসলেও দিবেন।
যেমন এই যে টেস্টার থাকবে আঠারো টাকা পিস, টেস্টার থাকবে, এটা আপনার হাতেরটাই two in one, আপনি এখানে আনেন ক্যামেরাটা দেখাইতেছি, যেমন এই যে সব টেস্টার, এই যে এটা হচ্ছে আপনার দশ টাকা পিস।
টেস্টার আঠারো টাকা। টু ইন ওয়ান আছে ভাই, একের ভিতরে দুই থাকবে। এই সবই টেস্টার, ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে। দশ টাকা পিস। বিক্রি কত ভাই এগুলা?
হ্যাঁ, এগুলো বিশ টাকা বিক্রি খুচরা। আপনি হাত দিয়ে ধরেন, এই যে এটা নেন, এগুলো হচ্ছে আপনার আট টাকা পিস।
বিশ টাকা বিক্রি। জি,
একেবারে আপনার ঈদের ভিতরে যারা বাসা ডেকোরেশন করবে তাদের জন্য ভাই।
কালারিং লাইট, ঝিকিমিকি আলো হবে।
কালারিং লাইট ঝিকিমিকি মাত্র আপনার মাত্র দুইশো আশি টাকা।
পার পিস কত করে? খুচরা বিক্রি মিনিমাম পাঁচশো টাকা,
খুচরা বিক্রি মিনিমাম পাঁচশো টাকা, বেশি বলে লাভ নাই ভাই, চারশো টাকা বিক্রি করলে একশো পঞ্চাশ টাকা লাভ থাকবে।
একশো পঞ্চাশ।
তারপরে এই যে কদম ফুল দেখেন, কদম ফুল সাদাটা মাত্র আপনার দুইশো পঞ্চাশ টাকা।
কদম ফুল, এটাও কালারিং লাইট, কালারিং লাইট দুইশো
হারিকেন আছে মাত্র পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা।
ভাই কারেন্ট গেলে অনেকে মনে করেন বৈশা বাসায় এক কাপ চা খাইতেছে, দেখা গেছে অন্ধকারে খাইতারে না, নাস্তা পানি করতে পারে না ভাই। এই বিক্রি করবেন একশো টাকা, আমার কাছ থেকে নিবেন মাত্র পঞ্চান্ন টাকায়।
এসিডিসি, বিদ্যুৎ থাকলেও চলবে, না থাকলেও চালানো সম্ভব।
এসিডিসি, কারেন্ট থাকলেও জ্বলবে, না থাকলেও জ্বলবে।
ওকে,
তারপরে এই একটা লাইট আছে আপনার মাত্র দশ টাকা per piece.
Mukul electric, Mukul screen print থাকবে, প্রত্যেকটা মালে থাকবে।
Mukul electric প্রতিটা মালে স্ক্যান দেওয়া থাকবে, প্রতিটা মালে থাকবে ভাই, প্রতিটা মালে নাম থাকবে, প্রতিটা মালে ছোট বড় সব ধরনের মালে মুকুল ইলেকট্রিকের স্ক্যান থাকবে ভাই।
ওকে ভাই, আর রং প্রাইস কত ভাই এগুলা?
প্রাইস মাত্র দশ টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি।
এই এই একটা মালের লেগে মাত্র আপনার পঞ্চাশ টাকা পার পিস, গ্যারান্টি এক বছর।
তারপরে এই যে এইগুলা কেমন কি থাকবে? এইগুলা কত? দশ না বারো টাকা?
এগুলো দশ টাকা পিস, দশ টাকা পিস।
দশ টাকা পিস,
এই যে বড় লাইট আছে, অনেকে মাছের বাজার, কাঁচা বাজার, ফুটপাতের জন্য লাইট নাই, বড় লাইট মাত্র আপনার একশো নব্বই টাকা পার পিস। এটা কিন্তু দুইশো ওয়াট ভাই, দুইশো ওয়াট।
দুইশো ওয়াট। এটা কত?
এটা হলো তিরিশ ওয়াট, মাত্র ষাট টাকা।
তিরিশ ওয়াট। প্রত্যেকটা আপনার মুকুল ইলেকট্রিক, স্ক্রিন প্রিন্ট থাকবে।
প্রতিটা মালে গ্যারান্টি থাকবে ভাই, প্রতিটা মালে গ্যারান্টি থাকবে ভাই। আমার কাছে টর্চ লাইট আছে ভাই, টর্চ লাইট নিতে পারবেন মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
টর্চ লাইট কত করে ভাই? নব্বই টাকা,
এই যে একটা টু পিন প্লাগ নেবেন মাত্র আপনার ষাট টাকা পার পিস, ষাট টাকা পার পিস।
সাত টাকা পার পিস,
একটা টু পিন প্লাগ নেবেন মাত্র নয় টাকা পার পিস।
নয় টাকা পার পিস।
একটা টু পিন প্লাগ নেবেন মাত্র ছয় টাকা পার পিস।
লাল সাদা
একটা টু পিন প্লাগ নেবেন মাত্র পনেরো টাকা পার পিস।
পনেরো টাকা পার পিস,
একটা টু পিন প্লাগ নেবেন মাত্র সাড়ে সাত টাকা পার পিস।
সাড়ে সাত টাকা। তিন তিন টাকা থেকে শুরু হবে নাকি ভাই?
ভাই তিন টাকা থেকে শুরু হয়েছে, তিন টাকা, তিন টাকা থেকে ভাই প্লাগ শুরু ভাই, তিন টাকা থেকে প্লাগ শুরু।
তিন টাকা থেকে শুরু হবে। ওকে ভাই,
একটা সিক্স পিন নিতে পারবেন ভাই পাঁচচল্লিশ টাকায়, একটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই।
পাঁচচল্লিশ টাকায় সিক্স পিন, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
একটা ডিপি সুইচ নিতে পারবেন মাত্র একশো পঁচিশ টাকায়, মোটরের ক্ষেত্রে এগুলা ব্যবহার করে।
মোটরের ক্ষেত্রে এইগুলা ইউজ হয় নাকি?
গ্যাং সুইচ, গরিবের গ্যাং সুইচ ভাই, একেবারে চিপ রেট, মাত্র একশো ষাট টাকা।
প্রাইস তো মনে হয় কমের ভিতরে নাকি?
আমার সহকারী স্ক্রিনশট দিবেন এভাবে, এই রেটে পাবে ইনশাল্লাহ ভাই।
এই রেটেই পাবে স্ক্রিনশট দিলে। এইখানে
এগুলা ভাই বোর্ডের মাল, এই যে দেখেন এটা কি লেখা এখানে, ডোসেন, এই যে দেখেন কি লেখা, এগুলো বারো বছরের গ্যারান্টি মাল ভাই।
ডোসেন, ডোসেন,
এই যে দেখেন ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট ভাই, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
আর ডিসকাউন্ট তো সর্বোচ্চ থাকবে। বাসাবাড়ির ওয়ারিং এর জন্য তার গ্যাং সুইচ
বাসার বাড়ি ওয়ারিং এর মালে গ্যাং সুইচে পঞ্চাশ পার্সেন্ট, গরিবের গ্যাং সুইচে ষাট পার্সেন্ট, ষাট পার্সেন্ট।
ষাট পার্সেন্ট,
চাইনিজ হোল্ডার আছে ভাই পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা, বিভিন্ন রেটের, বিভিন্ন রেট আছে, কালার গ্যারান্টি আছে ভাই।
পঞ্চাশ টাকা থেকে শুরু, আশি পঁচাশি ভিন্ন ভিন্ন থাকবে, তো গ্যারান্টি থাকবে। ওকে,
তার আছে মাত্র একশো টাকা কয়েল, তার আছে দুইশো টাকা কয়েল, তার আছে তিনশো পঞ্চাশ টাকা কালারে কালারে ভাই।
একশো টাকা কয়েল, দুইশো টাকা কয়েল, ভিন্ন ভিন্ন থাকবে।
জাহাজের তার ভাই মাত্র পাঁচ কয়েল তার মাত্র প্যাকেজে দিচ্ছি ভাই সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরো ভাই এগুলো তো খুইলা রাখছি, এগুলো স্বর্ণ ভাই, এগুলো একবারে স্বর্ণ ভাই, দেখছেন একবারে কি পরীক্ষা নিরীক্ষা করে নিবে ভাই, একবারে ডাইরেক্ট স্বর্ণ ভাই।
দেখেন স্বর্ণ, পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবে।
মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি ভাই, চাইনিজ তামা ভাই, অনেক গ্যাস থাকবে।
অরিজিনাল তামা পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক গ্যাস থাকবে এগুলায়।
এগুলো আপনার সাবমার্সিবল পাম্প ব্যবহার করতে পারবে, অটো রিক্সা ব্যাটারি চার্জ দিতে পারবে, সর্বোচ্চ লোড নিতে পারবে, যত ধরনের ডেকোরেশনের কাজ আছে এটা দিয়ে করতে পারবে।
এই যে যেটা আছে ভাই, সকল প্রকার মোটর ইউজ সর্বোচ্চ লোড দিতে পারবে।
এর চেয়ে যে একটু কম হেভি লাগে এটা আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা, অনেক গ্যাস থাকবে এইগুলায়। তারপরে নিচেরটায়
যারা অটো ওয়ারিং বা গাড়ি ওয়ারিং এর মাল চাচ্ছেন একসাথে সাতটা গ্যাস সাতটা কালার, তারাও নিতে পারবেন মাত্র তিনশো নব্বই টাকা কেজি, তিনশো নব্বই টাকা কেজি।
তিনশো নব্বই টাকা। এর থেকে কমে হয় ওইগুলা কোয়ালিটি নর্মাল নাকি ভাই?
এর থেকে কমে যেগুলো, এগুলো যে জাহাজের তার মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা প্যাকেজ পাঁচ কয়েল, আর এগুলা পাচ্ছেন মাত্র আট কয়েল তার মাত্র দুই হাজার টাকা।
পাঁচ কয়েল সতেরোশো পঞ্চাশ। ভাই মুখে যেটা বলতেছেন আসলে তো সেম রেটটাই পাবে।
একেবারে যা বলতেছি মুখে আমার সহকারে স্ক্রিনশট ভাই, ব্যবসা একদিনে না ভাই।
সরাসরি আসবে কিভাবে ভাই?
সরাসরি আসবেন আপনার Dhaka Gulistan Sundarban square super market, একশো সাতাশি নাম্বার দোকান, পাঁচ নাম্বার গেট, মুকুল ইলেকট্রিক ভাই।
মুকুল ইলেকট্রিক। তারপরে চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নম্বরে ভাইদের সাথে যোগাযোগ করুন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে। এমনকি ভাই আপনারা ঢাকা আপনারা ঢাকার ভিতরে আইসা যে প্রান্তেই থাকেন, শুধু গুলিস্তান আইসা একটা ফোন দিবেন।
শেয়ার করলে কি দিবেন ভাই আজকের ভিডিও?
শেয়ার করলে সর্বোচ্চ শেয়ারকারীরে ভাই একটা লাইট ফ্রি দিব ভাই। যদি মাল মুকুল ইলেকট্রিক থেকে নিয়ে বিক্রি করতে না পারেন, চান্দাইতে মানে উনত্রিশ হাজার মালগুলো রিটার্ন দিয়ে যাবেন ভাই।
আপনারা ব্যাক নিবেন,
বিশ হাজার টাকার মাল নিয়ে উনত্রিশ হাজার মাল রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন ভাই, যদি বিক্রি করতে না পারেন
মাল ফেরত দিয়ে টাকা নিতে পারবে।
মাল ফেরত দিয়ে টাকা নিতে পারবেন ভাই।
প্যাকেজ কত থেকে শুরু হবে আপনাদের? কত টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
প্যাকেজ প্যাকেজ শুরু হবে মাত্র আপনার একশো টাকা কয়েল থেকে শুরু। আর যদি আপনার কাছে টাকা নাই ব্যবসা করতে চান, দুই চার পাঁচ হাজার টাকা আমার কাছে নিয়ে আসবেন। পাঁচ হাজার টাকার ভিতরে আপনারা বাইশটা আইটেমের একটা প্যাকেজ দিব, বাইশটা আইটেমের একটা প্যাকেজ দিব ভাই।
বাইশটা আইটেমের প্যাকেজ থাকবে, তার সুইচ, সকেট, tester, tape A to Z থাকবে,
তার switch socket holder, tester, two pin plug, fan rubber, royal plug, Osaka কস্টিপ সব থাকবে।
সব থাকবে।
এই যে রেট গুলো আপনার মাত্র এগারো টাকা পার পিস কেনা, এটা হচ্ছে আপনার চোদ্দ টাকা, এটা হচ্ছে আপনার পনেরো টাকা, এটা হচ্ছে আপনার সাড়ে বারো টাকা, এটা হচ্ছে আপনার আঠারো টাকা, এটা হচ্ছে আপনার তেরো টাকা, এটা হচ্ছে মাত্র আপনার দশ টাকা, এটা হচ্ছে মাত্র আপনার এগারো টাকা, এটা হচ্ছে মাত্র আপনার নয় টাকা, এটা হচ্ছে মাত্র আপনার দশ টাকা, দশ টাকা।
এগারো টাকা, চোদ্দ টাকা। অরিজিনাল তামা এটা নাকি? সাড়ে বারো টাকা কালারিং, আঠারো টাকা পার পিস, তেরো টাকা পিস, দশ টাকা পিস, এগারো টাকা, ভিন্ন ভিন্ন থাকবে। নয় টাকা পিস, দশ টাকা পিস, যেটা বলতেছেন এই রেটই থাকবে।
এই রেডি থাকবে। সুইচ পাবেন মাত্র পাঁচ টাকা পিস, পাঁচ টাকা সুইচ থাকবে।
পাঁচ টাকায় সুইচ থাকবে,
টু পিন প্লাগ থাকবে যে মোটরের একশো পঁয়ষট্টি টাকা ডর্জন, একশো পঞ্চাশ টাকা ডর্জন, সর্বনিম্ন হইলে গিয়ে আপনার ছত্রিশ টাকা ডর্জন ভাই।
মোটরের হেভি কোয়ালিটি ইতি।
আপনার কলিং বেল পাবেন মাত্র পঁচাত্তর টাকায়,
কলিং বেল পঁচাত্তর টাকা,
কলিং বেল পাইবেন ইন্ডিয়ানটা মাত্র একশো আশি টাকায়। এরপরে একটা সিক্স পিন কিনবেন মাত্র আপনার ভাই পঁয়তাল্লিশ টাকায় ভাই, মাত্র পঁয়তাল্লিশ টাকায়।
পঁয়তাল্লিশ টাকায় সিক্স পিন থাকবে।
একটা সিক্স পিন কিনবেন মাত্র আপনার পঞ্চাশ টাকায়। সুপার ম্যাক্স কিনবেন ভাই, এই যে super max, super star, super star পড়বে দুইশো ষাট, সুপার ম্যাক্স পড়বে মাত্র আপনার একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো টাকা।
হ্যাঁ, সুপার ম্যাক্স একশো পনেরো টাকা। তবে কোয়ালিটি সেম, নাম ভিন্ন ব্র্যান্ড ভিন্ন।
কোয়ালিটি সুপার স্টার সেম, এই যে ভাই দেখেন একবারে সুপার স্টার প্যাকেট। এগুলো গ্যারান্টি কিন্তু ভাই পাঁচ বছরের।
এটার নাম হচ্ছে সুপার ম্যাক্স, পাঁচ বছরের গ্যারান্টিও থাকবে, তারপরে কোয়ালিটি সেম থাকবে।
জি, এছাড়া আপনার ইলেকট্রিকের মাল কি লাগবে, একটা দোকান সাজাইতে আপনার কি কি লাগবে,
সাজাইতে গোছাইতে যা লাগে সব এক দোকানে।
যা লাগবে আপনাদের শুধু কি করতে হবে ভাই, আসতে হবে। টেপগুলো থাকবে মাত্র আপনার পঁচাশি টাকা ডজন,
টেপ কত? তার মানে পার পিস কত পড়তেছে ভাই?
পার পিস পড়তেছে এগুলো মাত্র আপনার ষাট টাকা পিস ভাই, ষাট টাকা পিস।
সাত টাকা পিস। তারপরে এক গরমের সিজনে ফ্যানের আইটেম কি আছে?
ফ্যান রাবার ভাই মাত্র আপনার আশি পয়সা ভাই, মাত্র আশি পয়সা, মাত্র আশি পয়সা।
আশি পয়সা এক পিস কেনা, বিক্রি কত ভাই? বিশ টাকা।
বিক্রি করবেন এক পিস বিশ টাকা।
বিশ টাকা।
সুপার গুলো ভাই মাত্র তিন টাকা পিস, মাত্র তিন টাকা পিস।
তিন টাকায় সুপার গ্লু,
সুপার গুলো মাত্র নয় টাকা পিস।
নয় টাকা পিস।
মশার ব্যাগ আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা মশার ব্যাট
জগ আছে ভাই পানি গরমের জন্য, এগুলো নিতে পারবেন মাত্র আপনার সত্তর টাকা জগ, সত্তর টাকা জগ।
পানি গরমের, এগুলো কেমন কি ভাই? সত্তর টাকা। ফ্যানের আইটেমও তো থাকবে ভাই ভিন্ন ভিন্ন কোয়ালিটি নাকি ভাই?
ভিন্ন ভিন্ন কোয়ালিটির ফ্যানের আইটেম থাকবে ভাই।
ওকে,
এছাড়াও ভাই যে মালের কালার গুলো দেখাতেন, আমাদের কিন্তু মাল ডেলিভারি যাবে ভাই। হ্যাঁ, এই যে এই যেগুলো ডেলিভারি যাবে, এগুলো অর্ডারি মাল, এগুলো পার্সেল দিয়ে গেছে, ডেলিভারি যাবে,
এগুলো তো হেভি কোয়ালিটি হবে না ভাই? এগুলো পার্সেল রেডি হয়ে গেছে, তার মানে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা মাল ডেলিভারি দিয়ে থাকেন, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে।
মাল ডেলিভারি দিয়ে থাকি ভাই। আমি আবারও বলতেছি, রোজার মাস, আপনার লসের দরকার নাই। মাল বিক্রি করতে না পারলে আপনি আঠাশ রমজান, উনত্রিশ রমজান আপনার মালগুলা রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন। যদি এর ভিতরে আসতে না পারেন, ঢাকার বাইরে আপনার দোকান, আপনি ঈদের পরে মালগুলা নিয়ে আসবেন, ঈদের পরে নিয়ে আসবেন, মালগুলা চেঞ্জ দিয়ে দেবো ভাই সাথে সাথে।
ওকে, ঈদের পরে নিয়ে আসতে পারবেন, চেঞ্জ দিয়ে দিবেন। মাল্টিপ্লাগের তো হিউজ কোয়ান্টিটি কালেকশন থাকবে।
মাল্টিপ্লাগ পাইবেন মাত্র আপনার পঁচানব্বই টাকা,
পঁচানব্বই টাকায় মাল্টিপ্লাগ, পঁচাত্তর টাকা, একশো দশ।
পঁচাত্তর টাকা, একশো দশ টাকা ভাই, সব মালের দুই বছরের গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি হয় ভাই, দুই বছরের গ্যারান্টিও থাকবে।
একশো বিশ টাকা,
একশো বিশ,
একশো পঞ্চাশ টাকা, পঁচানব্বই টাকা।
একশো পঞ্চাশ, পঁচানব্বই, ভিন্ন ভিন্ন থাকবে।
এই যে ছোট লাইট আছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকায় লাইট থাকবে,
জি ভাই। এরপরে এই যে আছে মাত্র আপনার ষাট টাকা।
ষাট টাকা
মানে আপনার কি কি লাগবে, আপনার ইলেকট্রিক দোকানে যা যা লাগে ভাই, A to Z, A to Z item আমাদের কাছে পাইবেন। আইটেমের কোনো শেষ নাই। আপনি তার নিয়ে বেচতে পারতেছেন না, তার বদলে কি আপনার চলে ওইটা নিতে পারবেন।
ওইটা নিতে পারবে।
বা আপনার সুইচ সকেট নিয়ে বেচতে পারতেছেন না, ওইটার বদলে কি চলে, তার চলে বিআরবি তার নিতে পারবেন, বিজলি তার নিতে পারবেন।
ওকে ভাই, বিআরবি নিতে পারবে, নিতে পারবে। এগুলো তো অরিজিনাল ফায়ার প্রুফ টেস্ট করে দিবেন,
বা এগুলা ডাইরেক্ট শোরুমের মাল ভাই, ডাইরেক্ট শোরুমের মাল।
শোরুমের মাল যাচাই বাছাই করবে।
আপনি যাচাই বাছাই কইরা মাল অরিজিনাল কিনা, যদি ডুপ্লিকেট হয় মুকুল ইলেকট্রিক এক লাখ টাকা পুরস্কার, যদি অরিজিনাল মাল অরিজিনাল রেটে রাইখা দুই নাম্বার কেউ দেয়, প্রমাণ করতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার দেবো, প্লাস যেই মাল নিয়েছেন ওই মালগুলো এভাবে টাকা ছাড়া দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ করতে পারলে ফ্রিতে, তার মানে
জানেন এই ধরনের চ্যালেঞ্জ কেন করতে পারি?
আপনাদের মাল অরিজিনাল, লুকোচুরি নাই।
আমাদের ভিতরে কোনো লুকোচুরি নাই ভাই, কোনো লুকোচুরি নাই ভাই।
ওকে, তাহলে আজকে
এরপরে ভাই এই যে সার্কিট ব্রেকার দেখেন, circuit breaker, circuit breaker, circuit breaker আপনার এবিবি আছে, সিমেন্সের আছে, লিগেন্ডের আছে, সিএনএইচ আছে, সুপার স্টার আছে, সুপার টপ আছে, বিজলি আছে, বিআরবি আছে, সব ধরনের সার্কিট ব্রেকার আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ও circuit breaker single single double সব থাকবে, বিজলি আছে।
তবে মাত্র আপনার শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা সার্কিট ব্রেকার শুরু, Circuit breaker.
স্যার সত্তর টাকায় সত্তর টাকায় সার্কিট ব্রেকার। ওকে ভাই,
তারপরে এই যে সার্কিট ব্রেকারের বক্স আছে, নিতে পারবেন মাত্র আপনার বিশ টাকা পার পিস, বিশ টাকা পার পিস।
বক্স থাকবে বিশ টাকা পার পিস থাকবে। গ্যাং সুইচের ওই যে ব্যাক কভার বক্স ওইগুলো তো থাকবে পিছনে,
এই যে গ্যাং সুইচের তলাগুলো এই যে উপরে সাজানো আছে, দেখা দেন।
উপরে সাজানো আছে।
জি, তারপরে এই যে হোল্ডার আছে মাত্র লেগে আপনার দশ টাকা আশি পয়সা ভাই, মাত্র দশ টাকা আশি পয়সা।
দশ টাকা আশি পয়সা। খুচরা কত? তিরিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চল্লিশ টাকা খুচরা আছে।
খুচরা বিক্রি করবেন পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ চল্লিশ টাকা। এছাড়াও ভাই আইটেমের তো শেষ নাই, এরপরেও আপনার সংক্ষেপে আমি দুইটা আইটেম নামা দেখাই ভাই। এই যে একটা মাল ভাই, মাত্র আপনার ছত্রিশ টাকা পার পিস, মাত্র ছত্রিশ টাকা পার পিস।
ছত্রিশ টাকা।
এই একটা মাল আছে মাত্র আপনার চল্লিশ টাকা পার পিস। এই আইটেম ভাই মাল তো ইউজ পরিমাণ স্টক করে রাখছি, যার কারণে আইটেম গুলো আমি খুলে খুলে দেখাতে পারতেছি না। আপনার দোকানে আসবেন, যার যে আইটেম লাগে আপনার সামনে বসে থেকে আমার বলতে হবে না ভাই যে এটা নেন ওইটা নেন। আপনারা যে ডিসপ্লে গুলো দেখবেন, লিখলেন হ্যাঁ এটা ভালো লাগলো না রাইখা দিলেন, এটা ভালো লাগলো আবার নিলেন, এটা ভালো লাগলো না এভাবে রাইখা দিলেন, মানে দেখা দেখা নিতে পারবেন আপনি।
উনি উনি পছন্দ মতো নিতে পারবে। আর বিশেষ করে যারা নতুন বুঝতে প্রবলেম হয়, আপনি তো বুঝাই দিবেন,
যারা নতুন তাদের জন্য এভাবে মালের প্রতিটা ডজন এভাবে আমি রেট লিখে দিব যে ভাই এই যে কলিং বেলটা আমি কয় টাকা বলছি পঁচাত্তর টাকা, এভাবে আমি লিখে দিব পঁচাত্তর টাকা।
রেট লিখে দিবেন, আপনি গায়ে লিখে দিবেন,
আগে একটা শূন্য থাকবে, পরে একটা শূন্য থাকবে, যাতে কাস্টমার কাস্টমার বুঝবে না।
আপনি বুঝতে পারেন, কাস্টমার বুঝবে না।
জি, মালটা এভাবে বিক্রি করতে পারবেন।
ওকে সাগর ভাই, তাহলে দেখাইলে তো আসলে অনেক দেখানো যায়, ভিডিও বেশি বড় হয়, আমরা আসলে ভিডিওটা এখানেই শেষ করি নাকি ভাই?